আপনারা যে বাবুকে দেখতে পাচ্ছেন, এই যে আমার আপা, আপাকে আপনারা অনেকবার দেখেছেন। এখন সে কয়দিন হয়েছে আপা? বাবুটার বয়স কয়দিন?
৭ দিন।
7 দিন। তো আমার কাছ থেকে ওষুধ খেয়ে এসে মোটামুটি এখন তার ওই বাবুটি জন্মগ্রহণ করেছে। মানে এই হোমিও ওষুধ ক্লাসিক্যাল উপায়ে দেওয়ার কারণে তার একটা সুন্দর বাচ্চা হয়েছে। ছেলে বাবু না?
জি, ছেলে।
ছেলে বাবু। এতে আপনারা খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানে ওনাদের থেকে আমি বেশি খুশি হয়েছি, কারণ আমার এই যে ভাইজান ভিডিও করতেছে, উনি বিদেশ থাকতেন, কিন্তু বিদেশ থাকার পরে এসে 5-6 বছর অনেক ট্রাই করেছেন, কিন্তু বাচ্চা হয় না। তো আল্লাহ ওনাদের একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দিয়েছে। কিন্তু এখন বাচ্চাটি নিয়ে আমার কাছে কেন আসলেন, যে আমার এই ওষুধ খেয়ে ওনার এই বাচ্চাটা হয়েছে, এতে ওনারা অনেক খুশি। কিন্তু বাচ্চার এখন কি কি সমস্যা আপা?
পেটের সমস্যা, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
পেটের সমস্যা, আচ্ছা গ্যাস সমস্যা। আমি কি কি সমস্যার জন্য আজকে কি ওষুধ দিলাম, এই যে আমার এই বাবুকে দিলাম অ্যাকোনাইট 6। কেন অ্যাকোনাইট 6 দিয়েছি? এই যে আমার সুন্দর বাবু। আপা, আমার এই বাবুর কি কি সমস্যা বলুন, কি কি সমস্যা?
ওই গ্যাসের সমস্যা, ঠান্ডার সমস্যা, এইটাই আর।
গ্যাস আর ঠান্ডা, তাই তো?
হ্যাঁ।
আর প্রস্রাব করে?
প্রস্রাব করে দিনে একবার, ২৪ ঘন্টা
24 ঘন্টা একবার প্রস্রাব করে, এই তো বাবুর সমস্যা।
জি।
ঠিক আছে বন্ধুরা, এই তরুণ কেসে আমার বাবুকে অ্যাকোনাইট 6 দিলাম। এই যে আমার হলো সেজো বোন, এই যে হলো বড় বোন, আর এই যে হলো আমার ছোট বোন, মানে আমার বাবির আর কি আপারা। আর এই যে আপনার কি স্তনে কি এখন দুগ্ধ আছে, মানে দুধ আছে না শুকায় গেছে?
শুকায় গেছে।
শুকায় গেছে। বন্ধুরা আপনারা জেনে থাকবেন। আর এই বাচ্চা তো সিজারে হয়েছে, তাই না?
জি।
সিজারে হয়েছে বাচ্চা। তো এরই ভিতরে আমি কি দিলাম, ক্যারিকা পেপেয়া এবং Lecithin Mother. Carica পেপেয়া এবং Lecithin Mother, এই দুটো ওষুধের সমন্বয়ে আমি এই যে ওষুধটি তৈরি করে দিয়েছি। এই ওষুধ খাইলে ওনার গ্যাসের প্রবলেমও কমে যাবে এবং ওনার স্তনে দুগ্ধ আসবে। এতে আমার বাবিও সুস্থ থাকবে, আর এই অ্যাকোনাইটে আমার বাচ্চাও সুস্থ হবে। ঠিক আছে, আপনাদের ভিডিওটা যারা দেখবে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে আপা?
না, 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 না।
সমস্যা নাই তো? আপনারা খুশি তো?
জি।
খুশি তো ভাবি?
জি।
আমার এই বাবু অনেক ভালো, মজার ভাবি। আমার সে বাবুকে এই যে আমার বাবু, আর একটা বাবু এই যে, আর এলো নাকি পুরো ফ্যামিলি আমার আপারা।